মৃদুর ফেরেশটাকে ঠাকুর মেরে চোখ নষ্ট করে দিলেন নবী মুসা আলাইহিসসাল্লাম শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে ঘটনাটি সত্য মৃদুর ফেরেশদা আজরাইল আলাইহিসাল্লাম যখন মানুষের রূপ ধরে মুসা আলাইহিসাল্লামের জান কবজ করতে এলেন তখন মুসা আলাইহিসাল্লাম তাকে চিনেও সজোরে এক থাবর মারলেন সেই ঠাবরে আজরাইলের একটি চোখ নষ্ট হয়ে গেল ভাবা যায় একজন নবী আল্লাহর পাঠানো ফেরেশটাকে থাপ্পড় মেরেছেন আজরাইল আলাইহিসাল্লাম এক চোখ কানা অবস্থায় আল্লাহর কাছে ফিরে গিয়ে নালিশ করলেন হে আল্লাহ আপনি আমাকে কার কাছে পাঠালেন সে তো মরতেই চায় না আল্লাহ তখন ফেরেশটার চোখ ভালো করে দিলেন এবং নতুন এক বার্তা দিয়ে পাঠালেন ফেরেস্টা ফিরে এসে বললেন হে মুসা আল্লাহ বলেছেন আপনি একটি সারের পিঠে হাত রাখুন আপনার হাতের নিচে যতগুলো পশম পড়বে ঠিক তত বছর আপনি হায়াত পাবেন এমন লোভনীয় প্রস্তাব শুনে মুসা আলাহি সালাম শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন তারপর কি হবে ফেরেস্তা বললেন তারপর মৃদু মুসা আলাহি সালাম তখন হাসি মুখে বললেন যদি মরেই হয় তবে এখনি চলো তিনি মৃতুকে ভয় পাননি শুধু নিশ্চিত হতে চেয়েছিলেন এটা কোনো সাধারণ মানুষের অনুপ্রবেশ নাকি স্বয়ং আল্লাহর নির্দেশ ইসলামিক ইতিহাসের এমন রোমাঞ্চকর